বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্প্রতিক সময়ের একটি নিয়োগ পরীক্ষা, অর্থাৎ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কতৃপক্ষ পদ ট্রাফিক সুপারভাইজার, লিখিত প্রশ্নের বাংলা এবং সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ, সাথেই থাকবেন। এক, নিম্নলিখিত প্রশ্নের সঠিক উত্তর লিখুন। ক, সূর্য দিঘলবাড়ি উপন্যাসের রচয়িতাকে? আবু ইসহাক। খ, উন্মূলন শব্দের অর্থ কি? উচ্ছেদ, বিন্যাস, মূলোৎপাটন। ঘ, মনোহর এর স্ত্রীবাচক শব্দ মনোহরা। ঘয়, উদ্ধার শব্দের সন্ধি বিচ্ছেদ উৎ যোগ হার। ও, সরল বাক্যকে জটিল বাক্যে রূপান্তর করুন। সত্যবাদীকে সবাই শ্রদ্ধা করে। যিনি সত্য কথা বলেন তাকে সবাই শ্রদ্ধা করে। চ, চাঁদের হাট বাগধারাটির অর্থ কি? প্রিয়জনের সমাগম বা আনন্দময় সমাবেশ। ছ, অশুদ্ধি সংশোধন করুন। রেজিস্ট্রেশন এটার শুদ্ধ বানান অন্ত্যেষ্টি রয় একার বর্গীয় জয় রসিকার দন্তেস্ব ট্রয় যুক্ত রফলা একার তালেবস্য দন্তের ন, রেজিস্ট্রেশন। বর্গীয় জ, এক কথায় প্রকাশ করুন যা দগ্ধ হয় না, অধার্য। প্রশ্ন দুই, এনআইডি কার্ডে নিজের নামের বানান সংশোধনের জন্য যথাযথ কর্তৃপক্ষ বরাবর একটি আবেদনপত্র লিখুন। আবেদনপত্র আমরা সচরাচর যেভাবে লিখি ওইভাবেই লিখব, তবুও আপনারা এটি দেখে নেবেন। সাধারণ জ্ঞান বাংলাদেশ প্রসঙ্গ। ক, বাংলাদেশের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মোট বাজেটের পরিমাণ কত? সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। খ, ঢাকা শহরের প্রাচীনতম নাম জাহাঙ্গীরনগর। ঘ, ইংরেজি ক্যালেন্ডার অনুসারে বাংলার সবচেয়ে শীতলতম মাস জানুয়ারি। ঘয়, মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলার নাম যশোর। ও, বাংলাদেশের সবচেয়ে বড় বিলের নাম চলন বিল। স, আয়তনের দিক থেকে এশিয়ার ক্ষুদ্রতম দেশের নাম মালদ্বীপ। ছ, এক কাঠায় কত শতাংশ? এক কাঠায় এক দশমিক ছয় পাঁচ শতাংশ। বর্গীয় জ, বাংলাদেশের একমাত্র পাহাড় বেষ্টিত দ্বীপের নাম মহেশখালী।
জ, বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদীর নাম কি? ব্রহ্মপুত্র। ইয়, একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন সংস্থা? ইউনেস্কো। আন্তর্জাতিক প্রসঙ্গ। ট, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম নীল নদ। ঠ, ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম ইউরো। ঢ, আয়তনে উত্তর আমেরিকার সবচেয়ে বড় দেশের নাম কানাডা। ঢয়, দুই হাজার আটাশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। মূর্ধন্য, সিঙ্গাপুরের রাজধানীর নাম সিঙ্গাপুর সিটি। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।